আসসালামু আলাইকুম। Shapla digital sound and cabinet সেন্টারের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম সাবের জন্য ক্রসওভার। এটা হচ্ছে 234 মডেল, 234 মডেল এক্সেল। এটা হচ্ছে ফোর ওয়ে ক্রসওভার সাবের জন্য। এটা হচ্ছে সামনের সাইড, একটু হাতে নেন। এটা হচ্ছে পিছনের সাইড। সাবের জন্য যারা ক্রসওভার নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন শাপলা এন্টারপ্রাইজে। 234 মডেল এক্সেলের ফোর ওয়ে ক্রসওভার। এটা হচ্ছে কার্টুন, উপরে বই আছে। তারপরে আরও ভালো মানের ক্রসওভার যারা খুঁজছেন, এটা হচ্ছে মডেল হচ্ছে 224, 224 মডেলের সাবের জন্য ক্রসওভার। যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন শাপলা এন্টারপ্রাইজে। ভিতরে বই টই যা যা লাগে, কট, এসি কট সবই আছে। এটা বের করা হচ্ছে, সামনে এবং পিছনে দেখাচ্ছি। ওটা উপরে রাখেন। নিচেটা হচ্ছে 234 মডেল আর উপরেরটা হচ্ছে 224 মডেল। এটা হচ্ছে পিছনের সাইড, পিছনের সাইড ওটা উপরে রাখেন ঘুরে। ডিবিএক্স 234 মডেল হচ্ছে নিচেরটা, উপরেরটা হচ্ছে 224 মডেল, ডাবল এক্সেল ফোর ওয়ে। যারা নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন শাপলা এন্টারপ্রাইজে। স্পিকারটা এখানে একটি নতুন একটি স্পিকার আসছে ক্যাটকিংয়ের, ক্যাটকিং বা টার্বো। এটা হচ্ছে সামনের সাইড, দুই রঙের, পেপারটা হেভি মজবুত।
যদি কেউ নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন শাপলা এন্টারপ্রাইজে। তার পাশাপাশি আমি আরও কিছু স্পিকার দেখাচ্ছি আপনাদের। এটা হচ্ছে 4.5 ইঞ্চি ভয়েস কয়েল, 15 4.5 inch double spider, made in India, 1200 ওয়াটের স্পিকার, প্রোনেট প্লাস। যারা যারা 4.5 ইঞ্চি ভয়েস কয়েলের স্পিকার খুঁজতেছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন ঢাকা নবাবপুর শোরুম অথবা টাঙ্গাইল এলাঙ্গা শোরুম থেকে। এটি হচ্ছে এনআর বা বিএম এর 800 ওয়াটের স্পিকার, ক্যাটকিং বা স্যান্ডি বা ফেডিকু বডিতে যারা বেজের জন্য ভালো স্পিকার খুঁজতেছেন তারা অবশ্যই এনআর প্রোনেট প্লাস বা ক্যাটকিং বা টার্বোর যে এই স্পিকারটা নিতে পারেন বেজের জন্য। আমাদের কাছে পেয়ে যাবেন ইন্ডিয়ান প্রোনেট প্লাস স্পিকার, 2000 ওয়াট 5 ইঞ্চি ভয়েস কয়েলের, double spider, made in India, 4 magnet. সাবের জন্য যারা ভালো মানের স্পিকার খুঁজতেছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা হচ্ছে ক্যাপসনের 18 4.5 ইঞ্চি ভয়েস কয়েল, 1800 ওয়াট, আমাদের কাছে পেয়ে যাবেন। যদি কেউ চেয়ারে মনিটর নিতে চান আমাদের কাছে চেয়ারে মনিটর পেয়ে যাবেন। পিবির মনিটর, ভুয়ের মনিটর, সব ধরনের মনিটর আমাদের কাছে পেয়ে যাবেন। Shapla enterprise, Dhaka Nawabpur. Shapla enterprise, Dhaka Nawabpur, number দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করবেন। সাউন্ডের যাবতীয় মালামাল আমাদের কাছে পেয়ে যাবেন। সব ধরনের মিক্সার, পাওয়ার এম আমাদের কাছে পেয়ে যাবেন। ছোট বড় যাবতীয় মিক্সার আমাদের কাছে পেয়ে যাবেন। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।